আসসালামু আলাইকুম। ময়মনসিংহ কচু চাষির কৃষি প্রজেক্টের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে যে বিষয়টি তুলে ধরার চেষ্টা করব, যারা উল চাষ করার জন্য একেবারেই নতুন, যারা ওল বীজ কিভাবে লাগাবেন, কিভাবে চাষাবাদ করবেন, কিভাবে সার ব্যবস্থাপনা করবেন, সে ব্যাপারে একটু বিস্তারিত আলোচনা করব। প্রথমেই যে বিষয়টি আমরা সবচেয়ে বেশি শুনে থাকি, প্রথমে আমরা আপনার নতুনদের উদ্দেশ্যে বলতে চাই যে যারা ওল বীজ লাগাবেন, আপনার কতটুকু সাইজের বীজ লাগাবেন, কিভাবে বীজ লাগাবেন, আর উল কন্দটি যেহেতু সবচেয়ে বড় সাইজের হয়ে থাকে, সেগুলো অনেক সময় ছোট সাইজের বীজ যদি আপনি সংগ্রহ করতে না পারেন, সেক্ষেত্রে বড় সাইজের উলকন্দ থেকে আপনি কিন্তু বীজ তৈরি করতে পারেন। তো সেই বীজটি কিভাবে তৈরি করতে পারেন অনেকে প্রশ্ন করেছেন, অনেকে জানতে চেয়েছেন, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা। আপনারা একটু যদি দেখেন, আমি আপনাকে দেখানোর চেষ্টা করি। এই পাশে একটি কন্দে আপনার একাধিক চোখ বলতে পারি, একাধিক কুশি বলতে পারি বের হয়েছে। এখান থেকে আপনার একটা কন্দর বড় কন্দ থেকে বাণিজ্যিকভাবে চাষাবাদের জন্য আপনার 600 থেকে 800 গ্রাম অথবা 400 থেকে 800 গ্রাম পর্যন্ত একটি বীজের সাইজ নির্ধারণ করা যেতে পারে। সেই ক্ষেত্রে এই কন্দটি যদি আপনার 2 থেকে 2.5 কেজি ওজনের হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি এখানে আপনি লক্ষ্য করলে দেখতে পাবেন একাধিক চক্ষু রয়েছে, একাধিক কুশি রয়েছে। আপনারা এই পাশ দিয়ে কুশিগুলোকে একটা নির্দিষ্ট পরিমাণের সাইজের, সেটা 400 থেকে 500 600 গ্রাম করে কেটে আপনি এটাকে আপনি স্ক্রিনে ছবিগুলো দেখতে পাচ্ছেন কাটার, সেই সাইজের করে আপনি কন্দগুলো লাগাতে পারেন।